জোড়া চাইছি পনেরোশো টাকা।
ওরে বাবা, তো অনেক দাম। আমি এখন আছি বাগেরহাটের দরগার কবুতরের হাটে। আজ আমি আপনাদেরকে দেখাবো এখানে সবচেয়ে কম কত টাকা হলে একটা কবুতর কিনতে পারবেন। তো চলুন দরদাম শুরু করি। ভাই, জোড়া কত করে? কার এটা? এখানে অনেক কবুতর আসছে আজকে। এই যে বিভিন্ন রকমের পাখি, কবুতর, ঘুঘু, মোটামুটি অনেক কিছু পাওয়া যায়। অনেক প্রজাতির কবুতর পাওয়া যায় এখানে। কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে, বড় কবুতর, খরগোশ বিক্রি হচ্ছে এখানে, কোয়েল পাখি। ও ভাই, জোড়া কত করে? এ কি জোড়া না আলাদা?
এই দুটি হলো এক সেট আর ওই দুটি এক সেট, বারোশো টাকা।
এই জোড়া কত করে? এ কি কবুতর এগুলা?
লোটন।
লোটন। আর এটা কি দেশি?
ওটা হলো শর্ট কবুতর, ভালো উড়া জাতের কবুতর।
ও, এর দাম কত?
ও ষোলোশো।
ষোলোশো টাকা। এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু বিক্রি হচ্ছে। ভাই, এ ঘুঘু কার?
ভাই আমার আমার ভাই জোড়া পাঁচশো টাকা।
এ জোড়া কত করে? জোড়া পাঁচশো টাকা। মায়ামদ্দা তো। এই যে অনেক রকমের কবুতর আছে। এগুলা মনে হয় দেশি। এগুলা কি দেশি নাকি পাকিস্তানি গিরিবাজ?
ভাই পাকিস্তানি গিরিবাজ কবুতর,
ও, দেশি আছে আপনার কাছে?
দেশি কম, দেশি ছিল সকাল সকাল বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে। এগুলো কি ভালো বাজি মারে?
বাজি মারে ওরে, পাকিস্তানি কবুতর তো আর বাজি মারে না, পাকিস্তানি কবুতর।
মানে খুব ভালো জাতের কবুতর, তাই তো? এই যে আপনাদের যাদের কবুতর লাগবে চলে আসবেন সরাসরি বাগেরহাটের দরগার হাটে। আহ, আচ্ছা ভাই, এই কবুতরের নাম কি এগুলার? লক্ষা। জোড়া কত করে?
কোনটা?
এই উপরেরটা
ও প্রাইস আসবে বারোশো ভাই।
বারোশো টাকা। আর এই নিচেরটা
হাজার।
হাজার। আর এটা কি এগুলা? ম্যাকপাই। ম্যাকপাই জোড়া কত?
এক ভাই বেশি না ভাই, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা জোড়া। বারো। তো অনেক কবুতর উঠছে এখানে, অনেক লোকজন আসছে কিনতে। পুরোপুরি জমজমাট এখানকার পরিবেশ।
কোয়েলের জোড়া কত করে ভাই?
এটা একশো টাকা ভাই, একশো টাকা আছে, চল্লিশ টাকা আছে, আবার তিরিশ টাকা আছে।
জোড়া। এগুলো কি ডিম পাড়ে নাকি বাচ্চা?
এগুলো ডিম পারবে।
ডিম পাড়বে। অনেক কোয়েল পাখি আসছে। আর এই পাশে যে অস্ট্রেলিয়ান ঘুঘু। এ ঘুঘু ঘুঘু কার এগুলা? এ জোড়া কত করে ভাই? অস্ট্রেলিয়ান গুলো ছয়শো আর আটশো। ছয়শো আর আটশো, ছয়শো জোড়া, ছয়শো তিনশো করে পিস। জি। ও তাহলে তো মোটামুটি সস্তাই আছে। খরগোশ কি আপনার? এ কত করে পিস? মানে পাঁচশো করে পিস এক একটা। দেখতে সুন্দর। তো এই হচ্ছে বাগেরহাটের দরগার কবুতরের হাট। তো আমরা এখন দেখব যে সবচেয়ে কম কত টাকায় আমি একটা কবুতর কিনতে পারি। কত করে? তিনশো টাকা, আড়াইশো টাকা জোড়া। এই যে এটা, এই যে এই এই সাদা সাদা এই সাদা, হ্যাঁ এটা মদ্দা। কত দাম? আড়াইশো টাকা। আর এর পাশেরটা, এটাও মদ্দা, দুইশো বিশ টাকা। তোমার এদিকে আসো,
কোনটা নেবেন?
এটা কি তোমার কবুতর?
হয়
এই সাদাটা কি মায়া না মদ্দা?
রদ ভাই
মদ্দা, শিওর? যদি মায়া হয়,
মায়ালি কি আনবো?
হ্যাঁ মায়া হলে কিন্তু নিয়ে আসবো।
রদ আনেন।
দাম কত এটার?
দাম হচ্ছে দুশো দুশো।
কত? দুইশো টাকা। এ কি মানে অ্যাডাল্ট নাকি বাচ্চা?
ওই মাছ বড় বাড়ি।
মাঝ বরাবর। বয়স কতদিন হয়েছে
বয়স কতদিন তা আমার উদাহরণ নেই ভাই।
স্মরণ নাই তো, একদম নতুন মনে হচ্ছে। তাহলে দুইশো টাকা হলে দিবা? আচ্ছা আচ্ছা, তাহলে তো কমই বলেছো তুমি দাম। আর একটু কমাবে না? এর কম আর হবে না, তাই না? কোন জায়গা বাড়ি তোমার? যাত্রাপুর। কতগুলো কবুতর আছে?
আছে বাড়ি আছে তিরিশটা,
তিরিশটা। তা আজকে মাত্র তিনটা নিয়ে আইছো নাকি?
আইলাম নয়টা,
নয়টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে তো
কাছে আসো, কাছে আসো। কয়টা বিক্রি হয়েছে?
ষাটটা,
চারটা বিক্রি হয়েছে। চারটে কয় টাকায় বিক্রি করেছো টোটাল?
ষাটটা বাজেছি এগারোশো।
তাহলে তো ভালো বেচেছো, ভালো দাম পাইছো। আচ্ছা, আজকে আমরা সবচেয়ে কম দামে কবুতর পাইছি হচ্ছে এই কবুতরটা।
আহ, যেটার দাম হচ্ছে দুইশো টাকা চাইছে, তাই না? একশো আশি হলে দিয়ে দিবা। তো একশো আশি টাকা হলে এই কবুতরটা দিয়ে দেবে। তো দরগার হাটে আপনারা একশো আশি টাকা হলেই মোটামুটি অ্যাডাল্ট একটা বড় কবুতর কিনতে পারবেন। এই যে দেখেন এই ছোট ভাই এই কবুতরের দাম চাইছে আমার কাছে হচ্ছে দুইশো টাকা, একশো আশি টাকা হলে দিয়ে দেবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি বাগেরহাটের দরগার কবুতরের হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।